গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আসলে ভিডিওটা আমি করেছিলাম সকালে, কিন্তু তোমাদের সাথে দুপুরবেলা শেয়ার করলাম বলে তাই গুড আফটারনুন বলছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি সারাদিনে কী কী রান্না করলাম। আজকে ঘুম থেকে উঠেই আমি করেছিলাম রুটি, বাঁধাকপি আর ভাত। ভাত খেয়ে আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর রুটি দিয়ে বাঁধাকপি দিয়ে খেয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমার আবার দুপুরবেলা হয়ে গেছে, একবারে একটু বেশি বেশি করে করে নিয়েছি, তো সকালে রুটি দিয়েও খেয়ে নিয়েছি আর দুপুরবেলা হয়ে গেছে। আর করেছিলাম সিম, বেগুন, আলু, মূলো দিয়ে পালং শাক। শীতকালে পালং শাকটা সবজি দিয়ে বেশ ভালো লাগে। আর করেছিলাম রসুন ফোড়ন দিয়ে মূলো শাক। তোমরা কারা কারা রসুন ফোড়ন দিয়ে মূলো শাক খাও আমাকে জানিও। আর করেছিলাম এবার শীতে আজকে ফার্স্ট টাইম বেগুন পোড়া। আজকে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম বেগুন পোড়া হয়েছিল। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, কাঁচা সর্ষের তেল ও সাথে একটা টমেটো পোড়াও দিয়েছিলাম। আমার হেব্বি লাগে, বেশ টক টক। তারপর কালকে রাতে সন্ধ্যেবেলায় আমরা ভেজেছিলাম সোয়াবিনের পকোড়া, ভেজে খেয়েছিলাম সবাই। সেখান থেকে একটু বেঁচেছিল, তাই আজকে আবার ভেজে দিলাম সোয়াবিনের পকোড়াগুলো। অল্পই ছিল, আমাদের ছেলে মেয়েগুলো খেয়ে নেবে। তারপর আমার মেয়ের অর্ডার হলো যে মা আমাকে একটু থালাটা সুন্দর করে সাজিয়ে দাও না আগের মতো। তো আমি ভাবলাম ঠিক আছে দিই, আর একদিন আগে অনেক দিতাম, এখন দিই। অনেক দিন পরে আবার ওকে সুন্দর করে থালাটা সাজিয়ে দিলাম। এই জানো তো আমি না ডাল করেছিলাম, কিন্তু ডালটা আমি ভিডিও করতে স্কিপ করে গেছি। ওকে চলো টাটা বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।